ভগবান শ্রীকৃষ্ণের নেতৃত্বে অর্জুন পুত্র অভিমন্যুকে চক্রব্যূহ ভেদ করার আদেশ দেওয়া হয়েছিল। অভিমন্যু চক্রব্যূহ ভেদ করতে জানেন, কিন্তু সেই চক্রব্যূহ থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় সেটা তিনি জানতেন না। আসলে অভিমন্যু যখন সুভদ্রার গর্ভে ছিলেন তখনই তিনি চক্রব্যূহ ভেদ করা শিখে যান, কিন্তু তারপরে তিনি চক্রব্যূহ থেকে বেরিয়ে আসার শিক্ষা নেননি। অভিমন্যু শ্রীকৃষ্ণের ভাগ্নে ছিলেন। তিনি যুদ্ধ জেতার জন্য অভিমন্যুর জীবন বাজি রেখে দেন। অভিমন্যু চক্রব্যূহের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গেই তাকে চারিদিক থেকে ঘিরে ফেলা হয় আর তাকে সকলে মিলে নির্মমভাবে হত্যা করে ফেলেন, যেটি যুদ্ধের নিয়মের বিরুদ্ধে ছিল। মানা হয়ে থাকে ভগবান শ্রীকৃষ্ণ চেয়েছিলেন অভিমন্যুর মৃত্যু যুদ্ধের নিয়মের বাইরেই হোক, কেননা নিয়ম যখন এক পক্ষ ভেঙে দেন তখন দ্বিতীয় পক্ষ এই নিয়ম ভাঙার সুযোগ পেয়ে যায়। এই চক্রব্যূহ ভেদ করার রহস্য কৌরব পাণ্ডবদের গুরু দ্রোণাচার্য আর ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আরও একজন জানতেন, তিনি হলেন অর্জুন। তো চলুন জেনে নিই চক্রব্যূহ আসলে কি আর একে ভেদ করার রহস্য কি আছে। পৌরাণিক কালে যুদ্ধ চলার সময় নিজের শত্রুর উপর নিজেদের জয় সুনিশ্চিত করতে সৈন্যরা গুরুর ব্যূহ এবং চক্রব্যূহের মতো ব্যূহ রচনা করত, যার মধ্যে সবথেকে ভয়ানক ছিল চক্রব্যূহ। চক্রব্যূহ এমন একটি রণনীতি ছিল যেখানে বীর যোদ্ধারাও নিজের হার স্বীকার করে নিতেন। এই ব্যূহের রচনায় হাজারো বেশি সৈনিক মোতায়েন করা হতো, যারা কয়েক কিলোমিটার বিস্তার করে এই চক্রটি নির্মাণ করতেন, যেখানে প্রবেশ করলে কোনো যোদ্ধাই সহজে বেরিয়ে আসতে পারত না। এই চক্রে থাকা সৈনিকরা সবসময় নিজের স্থান পরিবর্তন করতেন, যার কারণে উপর থেকে চক্রব্যূহের উপর নজর দিলে এটি একটি ঘূর্ণায়মান চক্রের মতো লাগতো। চক্রব্যূহকে দূর থেকে দেখলে ভিতরে যাওয়ার রাস্তা দেখা যেত ঠিকই, কিন্তু বাইরে বেরোনোর রাস্তা দেখা যেত না। একটি চক্রব্যূহের সৈনিকদের 7টি সুরক্ষাপন্থী ছিল, অর্থাৎ সৈনিকরা 7টি পর্যায়ে বিভক্ত ছিল, যেখানে সবথেকে প্রথম সারিতে সৈনিক সবসময় চক্রব্যূহের মধ্যে ঘুরতে থাকত। যদি কোনো যোদ্ধা প্রথম সারির কোনো এক সৈনিক মেরে চক্রব্যূহের ভিতর প্রবেশ করে যেত, তাহলে সেই মৃত সৈনিকের জায়গা বাকি সৈনিক নিয়ে নিত। চক্রব্যূহতে প্রথম সারির অপেক্ষায় দ্বিতীয় সারিতে বেশি শক্তিশালী সৈনিক মোতায়েন করা হতো, যাতে তারা শত্রুপক্ষকে ভিতরে যেতে আটকাতে পারে। ঠিক এইভাবেই ষষ্ঠ সারি পর্যন্ত সৈনিকদের মোতায়েন করা হতো। আর সর্বশেষ সারি অর্থাৎ সপ্তম সারিতে চক্রব্যূহের রচনাকারী সবথেকে কুশল মহারথী আর সবথেকে শক্তিশালী যোদ্ধারা এর মধ্যে থাকতেন। আর মহাভারতের যুদ্ধে 13তম দিনে গুরু দ্রোণাচার্য নিজেদের বিজয় সুনিশ্চিত করতে চক্রব্যূহ রচনা করেন। আর সপ্তম সারিতে তিনি তার সাথে দুর্যোধন, কর্ণ, দুঃশাসন, কৃপাচার্য ও অশ্বত্থামার মতন মহারথীরা যেখানে উপস্থিত ছিলেন। তখনকার দিনে চক্রব্যূহকে সবথেকে ঘাতক রণনীতি মানা হতো, কেননা কোনো যোদ্ধা যদি অনবরত যুদ্ধ করতে করতে চক্রব্যূহের মধ্যে প্রবেশ করত, তাহলে স্বাভাবিক সে ক্লান্ত হয়ে পড়বে। সে যত ভিতরে প্রবেশ করবে তত শক্তিশালী সৈনিকদের মুখোমুখি হবে এবং সেই সৈনিকগুলি আগেকার সারির সৈনিক থেকে আরও বেশি শক্তিশালী ও নিপুণ হবে। শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত যোদ্ধা একবার চক্রব্যূহের মধ্যে প্রবেশ করলে তার মধ্য থেকে বেরিয়ে আসা সেই যোদ্ধার পক্ষে অনেক কঠিন হয়ে দাঁড়াতো। যেই যোদ্ধা চক্রব্যূহে প্রবেশ করার সম্পূর্ণ কৌশল জানা থাকতো না, সে সপ্তম পর্যায়ে পৌঁছাতে পৌঁছাতে অতিরিক্ত ক্লান্তির কারণে মারা যেত। অভিমন্যুকেও যখন বধ করা হয় তখন তিনিও চক্রব্যূহের সপ্তম পর্যায় পর্যন্ত পৌঁছে খুব ক্লান্ত হয়ে যায়। তো আসুন জেনে নিয়ে চক্রব্যূহ কিভাবে ভেদ করা সম্ভব ছিল। গ্রন্থ অনুসারে চক্রব্যূহকে সেই যোদ্ধাই ভেদ করতে পারত যে বীর যোদ্ধার সাথে সাথে একজন কৌশল ধনুর্ধর হতো। কেননা যখন একজন কৌশল যোদ্ধা এই চক্রব্যূহের ভেতরে প্রবেশ করবে, সে তৎক্ষণাৎ চক্রব্যূহ থেকে বাইরে বেরোনোর পথ নির্ধারণ করে ফেলবে। সে একথা খুব ভালোভাবেই জানে বাইরের দিকে সৈনিকের মধ্যে দূরত্ব বেশি, ঘনত্ব সমান করতে বাইরের সারির অধিক সৈন্যকে মারা খুব জরুরি। কারণ বাইরের সারির ঘনত্ব কমলে তবেই ভিতরের সারির সৈন্য বাইরের সারিতে যেতে পারবে। আর এইভাবেই একজন কুশল যোদ্ধাই জানে ঘুরতে ঘুরতে চক্রব্যূহতে একটি খালি স্থান আসবে যেখান থেকে বাইরে বেরোনো সম্ভব। আর এইভাবেই একজন যোদ্ধা সেই সৈন্যদের ধীরে ধীরে মারতে মারতে বাইরের দিকে বেরিয়ে আসতে পারত। তো বন্ধুরা, আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।